হ্যালো বন্ধুরা, Nilimar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের দু ধরনের পিঠে বানিয়ে দেখাবো। প্রথমে বানিয়েছি দেখো রসপুলি পিঠে, আর দ্বিতীয়ত নারকেল দিয়ে পুলি পিঠে। পিঠে তোমরা কম বেশি সবাই বানাতে জানো, তো যারা নতুন তাদের জন্য কিন্তু আমার এই রেসিপিটা। প্রথমে দেখো এখানে আমি একটা গোটা নারকেলকে ভালোভাবে কুড়ুনি দিয়ে কুড়ে নিয়েছি। তারপর কড়া গরম হয়ে গেলে কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। তোমরা চাইলে এটা আখের গুড় বা চিনি দিয়েও বানাতে পারো। তো এরপর আমি সব নারকেল কুড়োকে এই খেজুরের গুড়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নেব। তো এটাকে নারকেল নাড়ুর মতো শুকনো করার প্রয়োজন নেই, এটা মোটামুটি দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে নেড়ে চেড়ে নিলেই হবে। তোমরা এর সাথে চিনিও একটু মেশাতে পারো, এতে করে ভালো লাগবে। তো আমি এখানে এক মুঠোর মতো একটু চিনি দিয়ে দিলাম। তো সব কিছুকে দেখো আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো নারকেল কুড়োটা যখন এই রকম মানে শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। তারপর কড়ায় আমি জল গরম করতে বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন। তো এরপরে আমি চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এক বাটি সিদ্ধ চালের গুঁড়ি আর এক বাটি আতপ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি দোকান থেকে রেডিমেড কিনে এনেছিলাম। তোমরা চাইলে এটাকে বাড়িতেও চালটাকে ভিজিয়ে নিয়ে সেটাকে বেটে শুকনো করে আটা চালনিতে ছেঁকে নিয়ে মানে চেলে নিয়েও বানাতে পারো। তো এরপরে এটাকে আমি একটু জলটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর একটা জায়গার মধ্যে ঢেলে নিয়ে এটাকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো এটা মাখাটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ, ঠিক এই রকম ময়দার মতো করে ভালোভাবে মাখতে হবে। তো আমি মেখে নিয়েছি। এরপর এটাকে আমি আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো আধ ঘন্টা পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর এখানে দেখো নারকেল কুড়োটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো এটাকে এবার আমি বানিয়ে নেব। তো প্রথমে দেখো এর মধ্যে থেকে আমি ছোট ছোট করে লুচির আকারে কেটে নেব। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি কতটা করে এখানে লেচি নিয়েছি। তো লেচিটাকে হাত দিয়ে ভালো করে গোল করে নেব। তারপরে একটু নারকেল কুড়োর মধ্যে হাত দিয়ে এটাকে ধার থেকে চাপতে শুরু করব। তোমরা চাইলে এটাকে হাতে তেল দিয়েও মানে তেল লাগিয়েও এইভাবে ঘুরিয়ে বানিয়ে নিতে পারো, তাহলে কিন্তু এইটা হাতের মধ্যে আর জড়িয়ে যাবে না। তো এইরকম একটা খোল করে নিতে হবে ঠিক বাটির মতো। এরপর এর মধ্যে নারকেলের পুর ভরে দিতে হবে। তো এটাকে নারকেলের পুর দিয়ে দিয়েছি। এবার আমি চারপাশ থেকে এইরকম পুঁটলির মতো একটু মানে মুড়ে নিচ্ছি। মুড়ে নেবার পর এটাকে আমি হাত দিয়ে গোল শেপে বানিয়ে নেব। তো এরপর হাতের তালুতে রেখে এটাকে আমি গোল করে নিচ্ছি।
তো দেখো গোল হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি কয়েকটা পিঠে বানিয়ে নেব, যেগুলো আমি রসপুলি করব। তো এইভাবে আর একটাকেও আমি এইভাবে খোল বানিয়ে এর মধ্যে নারকেলের পুর ভরে দিয়ে চারপাশটা চেপে দিয়ে গোল করে বানিয়ে নিয়েছি। তো আস্তে আস্তে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। এরপর আমি তোমাদের একটা পুলি পিঠে কিভাবে বানাবে সেইটার একটা করে দেখিয়ে দিচ্ছি। তো তার পুলি পিঠেটা তার থেকে কিন্তু একটু লেচিটা বেশি নিতে হবে। তো এইভাবে হাত দিয়ে ধার থেকে কিন্তু এটাকে চেপে চেপে মাঝখানে আনতে হবে, তবে কিন্তু এইরকম বাটির মতো খোল চলে আসবে। তো এইভাবে মুড়ে এটাকে হাত দিয়ে একটু ঠিকঠাক সেটিং করে নিয়ে এইভাবে ধরে এই চারপাশ থেকে মানে এই দিক দিয়ে মুড়ে দিতে হবে এইভাবে। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমি এটাকে মুড়ছি। মুড়ে এইভাবে ধার দুটোকে একটু চেপে দিলাম, এতে করে এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো তারপরে দেখো আমি এখানে সবগুলো কিন্তু বানিয়ে একদম রেডি করে নিয়েছি। এখানে আমি নারকেলের পুলি পিঠেগুলো রেডি করে নিয়েছি, আর এখানে যে আমি রস পুলি বানাবো সেইগুলো রেডি করে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে হাঁড়ি বসিয়ে দিয়েছি, জলটাকে আমি গরম করে নেব। তো এর মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিলাম, আর জলটা এমনই দিতে হবে যে তুমি মানে এইরকম ছাঁকনি বা জালি যেটাই বসাও সেটা যেন জলের মধ্যে ডুবে না যায়। তো এইরকম আমি ছিদ্রযুক্ত একটা ঝাঁঝরি বলো যাই হোক নিয়ে নিয়েছি। তারপর সেটাকে আমি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, এতে করে পিঠেগুলো কিন্তু আর ঝাঁঝরির গায়ে জড়িয়ে যাবে না। তো এক এক করে আমি সব সাজিয়ে নিয়েছি পুলি পিঠেগুলো। এরপর রসপুলিগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে সাজিয়ে আমি নিয়েছি। এবার জলটা গরম হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর এর মধ্যে আমি এটাকে ভালো করে বসিয়ে দিলাম। তারপর এটাকে আমি চাপা দিয়ে মানে রান্না করে নেব। তো এটাকে প্রথমে হাই ফ্লেমে দিয়েছিলাম, তারপর মিডিয়াম ফ্লেমে এটাকে আধ ঘন্টার মতো আমি রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছ এটা হয়ে এসছে। আমি ঢাকাটা খুলে একবার চেক করে নিচ্ছি যে এটা ঠিকঠাক হয়েছে কিনা। এটা ঠিকঠাক হয়েই এসছে, যেহেতু আধ ঘন্টা সময় নিয়ে এটা হয়েছে। এরপর এটাকে আমি ঠান্ডা করে একটা জায়গার মধ্যে তুলে নেব। ঠান্ডা না করে যদি আমি জায়গার মধ্যে তুলি তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। তো দেখো এইখানে আমার কিন্তু রসপুলিগুলো আর এখানে পুলি পিঠেগুলো। তারপর রসপুলিগুলোর জন্য আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। তো এখানে আমি পাঁচশো গ্রামের মতো মানে হাফ লিটারের মতো দুধ নিয়েছি। দুধটাকে আমি ফুটিয়ে নেব, আর এটাই ভালো একটা ফ্লেভার আনার জন্য আমি দুটো এলাচ এর মধ্যে ছিঁড়ে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা তোমাদের মানে পরিমাণ বুঝে দেবে, যে যতটা মিষ্টি খাও তার উপর ডিপেন্ড করছে। তো এরপর দুধটা ফুটে উঠলেই আমি যে রসপুলির গোলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব। তারপর চাইলে তোমরা এখানে খেজুরের গুঁড়ো ইউজ করতে পারো। তো আমি এর মধ্যে কিছুটা পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিলাম। এবার এটাকে নামিয়ে নেব। তো দেখো এটাকে আমি নামিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। এরপর এটাকে আরও বেশি সুন্দর দেখানোর জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে তার মধ্যে উপর থেকে একটু গুড় ছড়িয়ে দিচ্ছি, এতে করে খেতেও ভালো লাগবে। আর এদিকে দেখো রেডি হয়ে গেছে একদম নারকেলের পুলি। তোমাদের recipe দুটো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন এখনও পিঠে বানাতে শেখোনি তারা এই ভিডিওটা দেখে ট্রাই করবে। তো আজ এই পর্যন্তই।